বাসটি থামিয়ে অভিযান পরিচালনা করে আনুমানিক এক কোটি 11 লক্ষ হাজার টাকা মূল্যের 37 হাজার 70 টি সহ চারজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করে

ইয়ার টাইপ নীল পলিপ্যাকের ভিতরে হালকা কমলা রঙের সর্বমোট সাঁত্রিশ হাজার দশ হাজার টাকা এবং আসামিকের নিকটতে মাদক ক্রয় বিক্রয়ের ব্যবহৃত ছয়টি মোবাইল ফোন জব্দ করা হয় গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইন ব্যবস্থা করতে আছে